বাড়ির বড় বউরা কিসের অপেক্ষায় থাকে জানেন? বাড়ির ছোট ছেলের কবে বিয়ে হবে। কারণ ছোট ছেলের বৌমা আসলেই তবে শাশুড়ি উচিত শিক্ষা পাবে। শাশুড়ি মা বড় বৌমাকে সবসময় বলতে থাকে, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। আচ্ছা, শাশুড়ি মা নিজে কি সেটা কি জানে? প্রত্যেক শাশুড়ির মুখে একটা কথা শুনে আমার খুব রাগ হয়। সবসময় বলতে থাকে, আচ্ছা তোমার মা কি এটাও শেখায়নি, আচ্ছা তোমার মা কি ওটাও শেখায়নি, আচ্ছা তারও তো একটা মেয়ে ছিল, সে কি সব কিছু শিখিয়ে তবে শ্বশুরবাড়িতে পাঠিয়েছে? আচ্ছা মারা শেখাবে কি করে? মারা রান্না করে দিয়েছে আর মেয়েরা খেয়ে স্কুলে গেছে, পড়তে গেছে, জামা কাপড়টাও কেচে মেলে দিয়েছে মা। তো আমি যখন প্রথম শ্বশুরবাড়িতে যাই, আমি জামা কাপড় ভালো করে মানে চিপতে পারি না। তো তাই দেখে আমার শাশুড়ি মা আমার বরকে বলছে, দেখ দেখ কি করে কাপড়টা চিপেছে, একদম জল ঝরঝর করে পড়ছে। আচ্ছা শিখিয়ে নিলেই তো হয়, তা শেখাবে না, চারটে কথা শুনিয়ে বৌমার নামে ছেলের কাছে বদনাম করে তারপরে বৌমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে নিজে রাজ করতে পারলেই নিজেকে খুব ধন্য মা মনে করে এই শাশুড়ি মারা। শাশুড়ি মারা কি ভুলে গেছে যে ছেলে তার বউ নিয়ে এসছে শুধুমাত্র কাপড় চেপার জন্য নয়, কিসের জন্য সেটা নিশ্চয়ই তোমাদেরকে বলে দিতে হবে না। আমার কথা শুনলে হয়তো অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু কেউ কিছু খারাপ ভেবো না বা খারাপ মনে করো না, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলিনি। এটা বলছি প্রত্যেকটা মেয়ের দৈনন্দিন ঘটনা এগুলো। শ্বশুরবাড়িতে রাজ করতে গেলে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে এইভাবেই কষ্ট করে যুদ্ধ করে কাটাতে হবে। মানুষ এসছে, সত্যি খুব খারাপ লাগছে। আমের চাটনিতে প্রচুর চিনি লাগে, প্রচুর। আমটা এত মিষ্টি, তাও কেন চিনি লাগছে বুঝতে পারছি না। একটু কমই দেবো, সোনা একটু টক খেতে বেশি ভালোবাসে। ঘামে চক করে পাগল হয়ে গেলাম। এত গরম পড়ছে, এত গরম কেন পড়েছে কে জানে। তো এখানে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। টক টক ডাল এবার খাওয়া হবে। এই আম দিয়ে ডাল করতে হবে, কালকে করবো আম দিয়ে ডাল, কালকে নিরামিষ হবে না।
ওরকম বউ ওরকম ক্লিপ দেয়, কিন্তু ওরকম ছিল না, একটা ফুল দিয়েছে না, এগুলো তো আটে তাহলে ভালো চুল, ওর তো অনেক চুল মাথায়, ওর যখন এঁটে যায় আমাদের এঁটে যাবে।
আজকে কি রান্না হয়েছে চলো দেখাই। একটা পাঁচমিশালি সবজি ঢাকা দিয়ে রাখি। এখানে হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে একটা মুসুরির ডাল। এখানে হচ্ছে আমের চাটনি।
আর এখানে আছে ভাত। দেখো আমার বরের জন্য আমি কত খাবার দাবার নিয়ে এসেছি, আর আমার বর বলছে যে চটের খাবার।
এই যে চাটনি যেটা করেছে আমের চাটনি, এই চাটনি কেউ করে? হ্যাঁ,
দেখো এত সুন্দর রান্না করে বলছে এই চাটনি কেউ করে, আমার বরের মন কেউ পাবে না।
এটা সুন্দর সুন্দর করে একটা জেলে করে চাটনি করবে,
করে কি, এটা তো জেলি চাটনি, তাহলে কি বলে জল চাটনি।
একে জেলে চাটনি বলে। হ্যাঁ,
জলটা আগেই দে, আমি আর জল দিয়েছি বাবা। দেখ
আমাকে তো জল দেয়নি।
বিশাল আজ আমার কপাল খুলে গেছে মনে হয়। আজকে 10 থেকে 12 বছর পরে তারা বাটি আর এই গ্লাসে জল দিল।
কি কি তোমার জন্মদিনে কিছু দেওয়া হয়?
তুমি মিথ্যে কথা।
সেই শোন,
এই জন্য বলি খেতে দেওয়ার আগে 5 মিনিট ওয়েট করার আগে ভিডিওটা করে নি, দর্শক বন্ধু সাক্ষী থাকবে।
একটা কথা গেছে জানিস, যেমন সেই ছেলেদের বলে না, একদিন ষষ্ঠী আসলে ষষ্ঠীতে এত জামাই আদর হবে মনে হয় সারা বছর কত ভালো, আর সারা বছর
তুমি গতবার ছুটি আসলে চুপ, এই ঠিক আছে চুপ চুপ, বাবারে কথা বলতে দেয় না, এত বাচাল। এই গত ছুটির ভিডিও চেক করো, প্রত্যেক দিন বাটি সাজিয়ে খাবার দিয়েছি। মৃত্যু বেইমান যাকে বলে সেটা হলো তুমি।
হ্যাঁ,
চেক করে দাও গত ছুটি ভিডিও, এই গত ছুটি ভিডিও চেক করতা,
দিনই শোনাই বলুক শোনাই বলুক, হ্যাঁ চেক কর।
গত তো ওষুধ পেরেছি।
ওই গত ছুটি বলেছি,
তার আগের ছুটি তো কত আলু সেদ্ধ ভাত আবার কি ইয়ে করবো, ও তো ঠাকুমা
গত ছুটি বলেছি,
দিদু বাড়ি আমাকে বাড়ি সাজিয়ে দেয়নি।
মারা গেছিল। বাটি সাজিয়ে খেতে দিইনি, প্রত্যেক দিন দিয়েছি।
কত সুন্দর বাড়ি।
যাই হোক, মাছ খাচ্ছে।
এত কথা বলে বাবা। এইটা আমার খাবার চলে এসছে। তো দেখতে দেখতে কখন রাত হয়ে গেল মানে বুঝতেই পারলাম না, সারাদিন এত কাজের চাপ ছিল, তো ভালো করে কথাই হয়নি। তো 2025-এ তোমরা কে কিভাবে দুর্গাপুজো পালন করছো নিশ্চয়ই আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আমি তো তোমাদের বাড়ি গিয়ে দেখে আসতে পারবো না, তো আমি কিভাবে কাটাচ্ছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আজকে চতুর্থী, তো চতুর্থী দিন এই ভিডিওটা পেয়ে গেলে এরপরে হয়তো ভিডিও আসতে একটু লেট হতে পারে, তো ভিডিওগুলো দেখো, হ্যাঁ প্রচুর প্রচুর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর আমার দুর্গাপুজোর চুড়িদার পরা হয়ে গেছে, শাড়ি কিনেছি সেও পরা হয়ে গেছে, তো ওগুলো পরে আমি ঠাকুর দেখে নেবো, ঠিক আছে? তো 2025 তোমরা সবাই অনেক অনেক মজা করো। আজ হলো চতুর্থী, আর চতুর্থীর দিন আমি দুর্গাপুজোর সমস্ত কেনাকাটি complete করে ফেললাম। তো এর আগেও কেনাকাটি হয়ে গেছে। 2025-এ দুর্গাপুজো সবার জন্য ভালো কাটুক। তো এর আগেও কেনাকাটি complete হয়ে গেছে, শুধু মনুর একটা জামা কিনে দিয়েছি। আর এই যে শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার সোনাইয়ের জন্য নিয়েছি, নাচের জন্য লাগবে।
আর এই একটা ড্রেস নিয়েছি সোনার জন্যে, কট সেট। এখন এটাই উঠেছে। ভেবেছিলাম মনুর জন্য আর সোনার জন্য একই নেবো, দুই বোনে একদম স্কুল ড্রেসের মতো পরে ঘুরে বেড়াবে, কিন্তু মনুর গায়ে পাওয়া যায়নি, সোনার পাওয়া গেছে, বুঝেছো? দোকান ঘুরে ঘুরে পাগল হয়ে গেছি, অনেকটা দাম দর করেও কিনি আমি, জানো তো তোমরা। তো এই একটা কিনেছি সোনার জন্যে, আর শাড়িটার জন্য একটা ব্লাউজও কিনে নিয়েছি, আর একটা বিছনার চাদর কিনে নিয়েছি। দুর্গাপুজোর দিন, মানে পুজোর 4টে দিন নতুন চাদরে ঘুমাবো, তবেই মনে হবে সব কিছু নতুন নতুন। আর হচ্ছে তোমার এই একটা কট সেট, এই একটা কট সেট কিনেছি সোনার জন্যে, এই যে দেখতে পাচ্ছ, এই একটা কট সেট কেনা হয়েছে। আর এই দুটো প্যান্ট কেনা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত টপ খুঁজে পাইনি। যদি এই কদিন ঠাকুর দেখতে গিয়ে কোথাও কোনো জায়গায় ভালো টপ পাই তাহলে কেনা হবে, না হলে কেনা হবে না। না হলে আমি বলেছি এই দুটো রেখে দিবি, কালী পুজোয় কিনবি। সোনার দুর্গা পুজোর মধ্যেই জন্মদিন পড়ে, এবার জন্মদিন পড়ছে নবমীর দিন, তো নবমীর দিন একটা পড়বে, আর ষষ্ঠীর দিন একটা, ষষ্ঠীর দিন প্রোগ্রাম আছে পড়তে পারবে না, সপ্তমীর দিন একটা পড়বে, অষ্টমীর দিন খাওয়া দাওয়া নেই, তো তার জন্যে মানে ঠাকুর দেখতে যাওয়ার কোনো ঝামেলাও নেই। তো এই হলো আমাদের কেনাকাটি। সোনাইয়ের মাসি, পিসি, কাকা, জ্যাঠা, দাদু, ঠাকুমা, দিদা সবাই আছে, কিন্তু কেউ কোনো ড্রেস দেয় না। তো তার জন্য আমি সোনাকে 4টে কিনে দিয়ে বুঝিয়ে দিয়েছি, কারণ আমাদের মনুকে যেহেতু আমি দিই, আমার বোন দেয়, মা দেয়, বৌদি দেয়, তো আমার সোনা বলে যে মনুর 4টে 5টা ড্রেস হয়েছে, আমার তো একটাও হয় না। তো তার জন্যে আমি যেহেতু প্রতিবার একটা করে দিই, দামি সেট দিই, এইবার কম দামি দিয়েছি, 4টে দিয়েছি, নে তুই কত পরতে পারিস পর। তো গাইস আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগ ভিডিওর সাথে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।